হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
সকাল সকাল উঠে দেখছি একদম টনটনে রোদ্দুর।
তা আজকে সকাল সকাল ব্রেকফাস্টে পাউরুটি নিয়ে নিচ্ছি। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম কানাডা ছেড়ে ইন্ডিয়া কেন চলে আসলাম, সেখানে অনেকেই খুব ভালো কমেন্টস করেছো, অনেকেই যারা থাকছো বাইরে আমার সাথে একদম একমত, আবার অনেকেই নিজের দেশে ফিরেছো। তো কর্মসূত্রে প্রচুর মানুষ বাইরে থাকে, কিছু বছর কাটানোর পর কেউ দেশে ফেরে, কেউ ওখানেই সেটেল হয়ে যায়। তো এটা অবশ্যই নিজেরই ডিসিশন, কে থাকবে বা কে ফিরবে, যার যেখানে ভালো লাগে সেখানেই সে থাকবে। এরকমই কিছু কোশ্চেন এসছে যে কর্মসূত্রে ফ্যামিলি নিয়ে যেতে চাও কানাডাতে, সেটা যাওয়া ঠিক হবে কি না। তো তাদেরকে বলবো, দেখো সুযোগ পেলে কেন যাবে না, অবশ্যই যাবে, নতুন দেশ এক্সপ্লোর করবে, অনেক কিছু জানতে পারবে। তারপর সেখানে সারা জীবন থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ নিজেরাই ঠিক করবে। কারো চাপে এসে কোনো ডিসিশন না নেওয়াই ভালো। মন থেকে যেটা ঠিক মনে হবে সেটাই করবে। তা আমাদেরও যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি। আর কানাডা থেকে ফিরে কলকাতায় থাকার মেন কারণ হচ্ছে এবার ফ্যামিলির কাছাকাছিই থাকবো, যাতায়াতটা থাকবে। অনেক বছর তো হলো বাইরে বাইরে থেকেছি, এইবার কাছাকাছিই থাকবো। আরেকটা টান তো অবশ্যই কাজ করে, করোনার পর থেকে অনেকেই কিন্তু কলকাতায় নিজের জায়গায় শিফট হয়েছে। বিয়ের পর যখন ভুবনেশ্বরে ছিলাম, ওখান থেকে পিপলি নামে একটা জায়গায় প্রায়ই যেতাম। ওখানে হাতের তৈরি প্রচুর জিনিসপত্র পাওয়া যেত, আর হাতের তৈরি জিনিসপত্রগুলো আমার তো ভীষণ ভালো লাগে। প্রচুর কিছু কিনেছিলাম ওখান থেকে, সব তো বের করতে পারছি না। এটা ভাবছি জানলার এখানেই লাগাবো, ভীষণ সুন্দর জিনিসটা। মানে এত বছর পরও যে সব ঠিকঠাক আছে, কিছু নষ্ট হয়নি, এটাই অনেক। কাল বাজারে খুব ভালো পমফ্রেট পেয়েছি, ভাবছি দুপুরে আলাদা রকম কিছু খাবো। ভাত আজ আর খেতে ইচ্ছে করছে না, দুপুরে পমফ্রেটটাই ফ্রাই করব। তো তার জন্য ম্যারিনেট করে তো রাখতেই হবে মাছগুলোকে। ওই একটা বাটিতে অল্প হলুদ, নুন, ঝালের গুঁড়ো, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো নিয়ে ভালো করে পেস্টটা বানালাম। এবারে এই পেস্টটা মাছগুলোতে ভালো করে মাখিয়ে দেবো। তো পমফ্রেট মাছও আমার ভুবনেশ্বরেই প্রথম খাওয়া, ওখানেও প্রচুর পাওয়া যেত। সৌম্য এনে প্রথম ফ্রাই করে খাইয়েছিল, তারপর থেকেই বেশ ভালো লাগে খেতে। পেস্টটা দুই সাইডেই ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ওই প্রায় দু ঘন্টা মতন রেখে দেব।
আরেকটা জিনিস বের করলাম, ম্যাপেল পাতা, কানাডা থেকেই নিয়ে এসেছিলাম। সেদিন কিন্তু গড়িয়াহাটেও সেম এটাই দেখতে পেলাম। তো কানাডাতে ম্যাপেল গাছ তো ভর্তি, আর অক্টোবর নভেম্বর মাসটাতে পাতার কালারটা চেঞ্জ হয়ে যায়, ওই হলুদ লাল এরকম হয়ে যায়। সেই সময়টা দেখতেও বেশ ভালো লাগতো। তা একদমই কম সময়ের জন্যে থাকে, তো ওই সময় পাতাগুলো ঝরতে থাকে, আর এত ভালো লাগতো দেখতে, চারপাশে পড়ে থাকতো পাতাগুলো। তো ওখান থেকেই নিয়ে নিয়ে প্রচুর রেখে দিয়েছি। তো বললাম দুপুরে ভাত খেতে ইচ্ছে করছে না আজকে, আজকে একটু অন্যরকম কিছু খাবো, তাই পরোটা করে নিচ্ছি। আর সৌম্য বললো ও ফ্রাইটা করে নেবে। তো ওর হাতের রান্নাও কিন্তু ভীষণ ভালো। ছুটির দিনগুলোতে দুজনে মিলেই করি, তো কি হয় চাপটাও বেশি হয় না, তাড়াতাড়িও হয়ে যায়। অল্প তেল দিয়ে পরোটাগুলো ঘুরিয়ে নিলাম। এবার সৌম্য এসে ফ্রাইটা করে নেবে।
তুমি চলে এসো। স্নান সেরে আসলাম, এখন বাজে পৌনে তিনটে। তো এই ছুটির দিনে একটু তো দেরি হয়। তো ওদিকে সৌম্য মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে। তো দেখছি আবার অল্প অল্প করে মেঘলা হচ্ছে, একটু বৃষ্টি হলে তো ভালোই হয়।
আরেকজন আমায় জিজ্ঞেস করছিলে কলকাতায় তো ভীষণ গরম, থাকতে পারবে তো? তা আমরা ছোটোবেলা থেকেই গরমেই বড় হয়েছি, বেশি গরমে অনেক ব্যবস্থাই আছে। শীতের দেশেও হিটার চালিয়েই মানুষ থাকে। দুপুরে গরমে না বেরোতে পারলে এখানে অ্যাটলিস্ট সন্ধ্যেতে তো বেরোনোই যায়, কিন্তু শীতের দেশে সকাল সন্ধে বলে তো কিছু ব্যাপার হয় না, সারাক্ষণ হাড় কাঁপানো ঠান্ডা। আর সেই হাড় কাঁপানো ঠান্ডায় বাইরে বেরোলে বেশিক্ষণ থাকাটা খুব কষ্টকর হয়। তো পমফ্রেট মাছটা ভাজার সময় পেস্টটা আবার ভালো করে দু পিঠে মাখিয়ে মাখিয়ে ভাজতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আজকের মেনুটা একদম অন্যরকম, তো মাঝে মধ্যে এরকম ট্রাই করাই যায়। এখন বাজারে গেলে আম পুরো ভরে গেছে। কলকাতায় আসার পর থেকে হিমসাগর আমটাই প্রচুর নিয়ে আসছি, অন্য আমগুলো এবার ট্রাই করা হয়নি। আর একদম যেহেতু গাছ পাকা আম, তাই খেতেও ভীষণ ভালো।
এখন বাজে ছটা। বা কী করে যে সারাদিনটা চলে যায়। একটু রোদটা পড়লে বেশ হাঁটতে ভালো লাগে। আমি দশ মিনিট হেঁটে নেব, তারপরে সৌম্য নামবে, তারপর একসাথে বাজারে যাব। দেখি অল্প কিছু আনতে হবে, মাংসটা আনবো, তারপরে গোটা সর্ষে আনবো। গোটা সর্ষে আনা হয়নি, ওই প্যাকেটে সর্ষে দিয়ে এতদিন করছিল, তা আজকে দেখি পমফ্রেটটা সর্ষে দিয়ে করবো রাত্রে। এই সময়টা সন্ধেবেলাটা হাঁটতে খুব ভালো লাগে।
সামনের বাজারটাতেই আসলাম, ভেতরে বাইরে দুইখানেই বসে। তো আমাদের যা যা কেনার সবই কেনা হয়ে গেছে। তো এদিকে আম কিনতে এসে দেখি আমের পাশে জামও বসে আছে, প্রচুর জাম বসেছে এবার, তাই জামও নিয়ে নিলাম। পাশেই স্পেন্সার্স, এখানে আসলাম। এই কাচের ছোট ছোট জারগুলো খুব ভাল লাগছে দেখতে। তো চারটের সেট মাত্র একশো উনতিরিশ টাকা। তো একটা সেট নিয়ে নিলাম, যদি ভালো লাগে আবার আরেকটা সেট পরে নিয়ে যাব।
নিয়েছি তো। হুম, এখান থেকে তো গন্ধ পাওয়া যাচ্ছে।
কোনটা
হুম, এগুলো সব গন্ধ পাওয়া যাচ্ছে।
কেন দেখবো কিসের আছে?
হ্যাঁ, সে দেখা যেতে পারে। এটাও তো খারাপ লাগে না মনে হয় না।
টুকটাক অল্প কিছু না হলেও আর ছোট্ট একটা কড়াই অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো এখানে দেখলাম এরকম কড়াই পাওয়া যাচ্ছে। তো এই ছোট্ট কড়াইটা খুব কাজের, তো আমার দেখে খুব ভালো লেগেছে, এইটাও নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখানেই সব পাওয়া যাচ্ছে। বললাম না, জিলিপি পাওয়া যাচ্ছে, খুরমাও আছে। খুরমা খাবো, খুরমা খাবো।
আড়াইশো নেবো?
অল্প করে না, জিলিপি একটু নিতাম, জিলিপি নিতাম, জিলিপি।
আজকে রাত্রে হবে সর্ষে পমফ্রেট। তো মাছগুলোকে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ লেবু দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নেব। খুব নরম মাছ, তাই বেশিক্ষণ তো ভাজতে হয় না, ওই একটু এপিট ওপিট কিছুক্ষণ করে উঠিয়ে নিচ্ছি। সর্ষের মধ্যে দুটো লঙ্কা দিয়ে পেস্টটা মিক্সিতেই করে নিয়েছি, খুব একটা কিন্তু খারাপ হয়নি মিক্সিতে। সৌম্য বলছে এবার বাকিটা ওই করবে, তো ওকেই ছেড়ে দিলাম। তো সর্ষের পেস্টটা নুন তেল আর হলুদ দিয়ে আগে থেকেই গুলিয়ে রেখেছিল, আর তেলের মধ্যে ওই আদা রসুন কুচি যেগুলো আমি করে রেখেছিলাম ওগুলো দিয়ে একটু ভেজে তারপরে সর্ষেটা দিয়ে দিল।
কিছুক্ষণ ফোটানোর পর তারপরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিল। তো এমনি সর্ষেটা করা খুবই সহজ, বেশিক্ষণ টাইম লাগে না। আর নামানোর সময় অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিল আর দিয়ে দিল ধনে পাতা। গরম গরম ভাতে পমফ্রেট সর্ষেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।